যদি আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজবে শাবান আমাদেরকে বরকত দান করো, রমজান পর্যন্ত নেক হায়াত দারাজ করো। রমজান তো একদম খুব নিকটে, আমাদের কাছে প্রতিদিন মনে হচ্ছে রোজার ঘ্রাণ নাকের মধ্যে লাগতেছে, ঠিক না ভাই? রমজানের প্রস্তুতি চলতেছে তো ইনশাআল্লাহ? কি প্রস্তুতি চলতেছে? খাবার দাবার সব কিনে জমা করতেছে নাকি? মাশাআল্লাহ। রোজার প্রস্তুতি হচ্ছে নফল রোজা রাখা। রোজার প্রস্তুতি কি? নফল রোজা রাখা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা নফল রোজা রাখতেন, শাবান মাসে রাখতেন 20টা, আর গোটা রমজান মাস জুড়ে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রোজার প্রস্তুতি। আর আমাদের দেশে রোজার প্রস্তুতি হচ্ছে পেঁয়াজ আলু গুদামজাত করো, তেল আটকায় রাখো, বুট আটকায় রাখো, খেজুর জমা করো, যাতে করে চড়া মূল্যে রমজান মাসে বিক্রি করা যায়। কথা ঠিক কিনা বলেন? এই এক জাহিলি সমাজ ব্যবস্থা। রমজান এসেছে ত্যাগের জন্য, কিন্তু রমজানে এমন খাওয়া খায়, 11 মাসে এই খানা খায় না, রোজার মাসে যা খায়। আমরা আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করবো, আল্লাহুম্মা, যদি আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজবে শাবান আমাদেরকে বরকত দান করো, রমজান পর্যন্ত নেক হায়াত দারাজ করো। রমজান তো একদম খুব নিকটে, আমাদের কাছে প্রতিদিন মনে হচ্ছে রোজার ঘ্রাণ নাকের মধ্যে লাগতেছে, ঠিক না ভাই? রমজানের প্রস্তুতি চলতেছে তো ইনশাআল্লাহ? কি প্রস্তুতি চলতেছে? খাবার দাবার সব কিনে জমা করতেছে নাকি? মাশাআল্লাহ। রোজার প্রস্তুতি হচ্ছে নফল রোজা রাখা। রোজার প্রস্তুতি কি? নফল রোজা রাখা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা নফল রোজা রাখতেন, শাবান মাসে রাখতেন 20টা, আর গোটা রমজান মাস জুড়ে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রোজার প্রস্তুতি। আর আমাদের দেশে রোজার প্রস্তুতি হচ্ছে পেঁয়াজ আলু গুদামজাত করো, তেল আটকায় রাখো, বুট আটকায় রাখো, খেজুর জমা করো, যাতে করে চড়া মূল্যে রমজান মাসে বিক্রি করা যায়। কথা ঠিক কিনা বলেন?
এই এক জাহিলি সমাজ ব্যবস্থা। রমজান এসেছে ত্যাগের জন্য, কিন্তু রমজানে এমন খাওয়া খায় 11 মাসে এই খানা খায় না, রোজার মাসে যা খায়। ঠিক না ভাই? রমজান কি এগুলোর জন্য এসেছে? না, এই প্রস্তুতি আমরা নেব না। আমরা এখন থেকেই আমরা আমাদের সন্তানদেরকে রিমাইন্ডার দেব, অ্যালার্ট করে থাকবো, সামনে রমজান আসতেছে, তোমরা কিন্তু সবগুলো রোজা রাখতে হবে। আমরা অনেক অনেক আইটেম খাবার খাবো না, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো, তাসবিহ তাহলিল করবো। এরকম করে করে আমরা আমাদের সন্তানদেরকে রিমাইন্ডার দেবো। আমরা বলি ইনশাআল্লাহ। সাহারি এবং তারাবি, এটা কি আদায় করার দরকার আছে না? তারাবি কয় রাকাত? জুড়ে বলতে হবে, মনে থাকবে না ইনশাআল্লাহ। এটা নিয়ে কোনো ফতুয়াবাজি চলবে না, কোনো গ্রুপিং এর দরকার নেই। 8 রাকাত 12 রাকাত, রোজা শুরু হয়ে যায়, শুরু হয়ে যায় ফতুয়া। শবে বরাত আসে, ফতুয়া শুরু হয়ে যায়। এত ফতুয়ার দিকে আপনার সাধারণ মানুষ যাওয়ার কোনো দরকার নাই। যদি আপনাদেরকে খুব অতিরিক্ত কেউ ডিস্টার্ব করে, শুধু এটা বলবেন যে ভাই আমি কি 20 রাকাত পরে হারাম কাজ করতেছি? বাস একটা তাকে জিজ্ঞেস করবেন যে আপনাকে বেশ বাড়াবাড়ি করে, আমি কি হারাম কাজ করতেছি? সে বলবে না। তাহলে একটু চুপ থাকে, আপনি আপনার ইবাদত নিয়ে থাকেন, আমাকে একটু আল্লাহকে ডাকার সুযোগ দেন। ঠিক কিনা যদি বলেন? এখানে অন্য কিছু বিতর্কের সুযোগ দেবেন না, বিতর্কের সুযোগ দেবেন না। আপনি আমলে অনুৎসাহিত হয়ে যাবেন, আপনার মন নষ্ট হয়ে যাবে, মেজাজি খারাপ হয়ে যাবে যে 8 টাকাতে যাব না 12 টাকাতে যাব না 20 টাকাতে যাব, নামাজে পড়ব। ওই এক গল্পে আছে, বাজারে গেছে, দুই দল মারামারি লাগছে, কি নিয়ে? ওয়ালা দলিন পড়বো নাকি ওয়ালা জলিন পড়বো? বিরাট মারামারি, একজনকে পাড়া দিয়ে ধরছে, এই তুই কোন দলের কর, তুই কি দলিন আর জলিন? মনে মনে চিন্তা করে কোনটার কথা বলে আমি কোন বিপদে পড়ি। উনি বলে ভাই আপনি আমার সাইডে দেন, আমি তো নামাজই পড়ি না, আপনি আমার কোন গ্রুপে ফেলবেন? আমি দলিল না, আমি জলিন না, আমি নামাজই পড়ি না। সুতরাং বিতর্ক করতে গিয়ে দেখবেন যে নামাজের প্রতি আপনার আগ্রহ হারিয়ে যাচ্ছে। বিতর্কের কোনো দরকার নাই, সবাইকে রিমাইন্ডার দিয়ে রাখবে নামাজ পড়বো কয় রাকাত, জোরে বলেন ইনশাআল্লাহ। এটা এখান থেকে মানসিক প্রস্তুতি নিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন। আমরা স্ত্রী সন্তানদেরকে নিয়ে রমজান মাসটা এমনভাবে কাটাতে চাই যাতে এই রমজানটাই আমাদের গোটা জিন্দেগির গুনার জন্য কাজা কাফারা হয়ে যায়। আমরা রমজানে নিজেকে একদম পাক এবং সাফ বানায় ফেলবো ইনশাআল্লাহ বলেন। আর এখন থেকে তার প্রস্তুতি নিতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।